হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর কোনো আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে যাচ্ছি না। আজকে এই যে গাছে থেকে তরতাজা আম পেড়ে এই কাঁচা আম মাখার ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমার পাশেই, আমার মায়ের বাড়ির পাশে আমার এক ভাইয়ের বাড়ি আছে। সেই ভাইয়ের গাছ থেকে টাটকা টাটকা কাঁচা কাঁচা আম দেখে পেরে নিতেছি। কারণ এই গাছের আমগুলো একেবারে কাঁচা মিঠা আম যাকে বলে, অনেক মিষ্টি কাঁচা থাকতেই। তো দেখুন, আমি আমগুলো নিজের হাতে পেরে কুড়িয়ে নিচ্ছি। আসলে গাছ থেকে নিজের হাতে আম পেরে খাওয়ার মজাই আলাদা, আর চুরি করে খাওয়ার মজা আরেকটু বেশি। যাই হোক, ভয়তে আর মায়ের ভয়তে কারো গাছে চুরি করতে যাই নাই, এক ভাইয়ের গাছ থেকেই পারতেছি। সে বলল পেরে নিতে, সেজন্য আমার ভাইটা ভাবিটা অনেক ভালো। তো দেখুন, আমি আম খোসা ছাড়িয়ে নিচ্ছি বটি দিয়ে। আপনারা ছুরি কাঁচি দিয়ে যেভাবে পারেন ছাড়িয়ে নেবেন। নিয়ে এই যে আমি দেখুন বেশ কিছু আম নিয়েছি এখানে। আসলে এই হাতে মাখা আম অনেক মজা লাগে। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই, মানে আম মাখানো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আমি তো আসলে ক্যামেরার সামনে আসতে পারি না বেকায়দার জন্য। সে বেকায়দাটা হলো ক্যামেরা দিয়ে ভিডিও করলে নিজে নিজে ভিডিও করি, আমি সামনে আসতে পারি না, পেছলো না ক্যামেরার সামনে আমি পেছলাম না, না পেছলাম এটা আমি বুঝি না। তো আজকে আমার এক আন্টি আমাকে ভিডিও করে দিছে। দয়া করে আপনারা সবাই একটু কমেন্টে বলে দেবেন ওনাকে, যাতে আমার সাথে সাথে একটু ভিডিও করে দেয়, সবসময় আমাকে সাহায্য করে, তাহলে আমার একটু হেল্প হয়। তো দেখুন, আমি দিয়ে ওই ভাজি কাটা যে মেশিন আছে সেটা দিয়ে আমি আমগুলোকে ক্রাশ করে নিচ্ছি, চিকন চিকন করে কেটে নিচ্ছি।
এই আমটা খেতে ভারী মজা লেগেছিল। আমার আন্টিও খেয়েছে, বলছে অনেক মজা হয়েছে। আমার আরেক আন্টি এসেছিলো, সেও খেয়েছে, আমার ছেলে খেয়েছে। আমি মিষ্টি অতটা খাই না, তাই আমি অল্প একটু খেয়েছি, বেশি খাইনি। অনেক টেস্টি হয়েছিল আম মাখানোটা। আর কাসুন্দি হলে মনে হয় আর একটু বেশি ভালো হতো, তো হাতের কাছে ছিল না বিধায় দিতে পারিনি কাসুন্দি। তো আবার এক সময় ভাবছি কাসুন্দি কিনে এনে ই করবো, আর নয়তো বাসায় কাসুন্দি বানাবো। যদি বানাই তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে টাকা আর সম্মান দুটো এক নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, কিন্তু সম্মান কর্ম, ব্যবহার, চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। তো দেখুন আমার আম কাটা হয়ে গিয়েছে। আমি এখন এই যে কাঁচামরিচ কেটে রেখেছি, সেই কাঁচামরিচটা এক সাইডে দিয়ে এখন সামান্য পরিমাণে নুন দিয়ে আমি কাঁচামরিচটাকে একটু কষলে কষলে ঝালটাকে সুন্দর করে বের করে নেব। দেখুন আমার ভিডিওর কোয়ালিটি অতটা ভালো আসে না, আমার ক্যামেরা ভালো না, মোবাইল হলো ভাঙ্গাচোরা মোবাইল। যেদিন একটা ভালো মোবাইল কিনতে পারবো, সামর্থ্য হবে, সেদিন অবশ্যই আপনাদের সাথে ভালো ভালো ভিডিও আপলোড দেব ইনশাল্লাহ। তো দেখুন আমি এখন সব কিছু দিয়ে হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নিচ্ছি। আর এই যে আমার বয়ামে দেখতে পাচ্ছেন চিনি, চিনিটা আপনারা বুঝে শুনে আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এভাবে আম মাখিয়ে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়, অনেক টেস্টি হয়েছিল। আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি দেখুন, চিনি, কাঁচামরিচ আর নুন দিয়ে। আপনারা কাসুন্দি থাকলে কাসুন্দি দিয়ে দেবেন এর মধ্যে, অনেক মজা হবে তাহলে। তো দেখুন আমি মাখিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখছি, ওফ অসাধারণ টেস্ট হয়েছে। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।